মানুষ যখন বসার জায়গা পায় তখন শোয়ার জায়গা চাই। কারণ আমি তো অনেক জায়গায় ভাগবত পাঠ করতে গিয়েছি, দেখেছি আমার মায়েরা সামনে এক হাত করে জায়গা রেখে দেয়। কেন বলেন তো? ঠ্যাঙের ভবিষ্যৎ। পা যখন ধরে দেয় পাটাকে ছড়িয়ে দেয়। ভগবান বলে এই জন্য আমি ভক্তের সামনাসামনি আসতে চাই না। কেন? ভালোবাসার মানুষ যদি সবসময় কাছে থাকে তার প্রতি ততটাও কদর থাকে না। কারণ দেখবেন আমার যে বাবারা চাকরি করে, ব্যবসা সূত্রে বাইরে থাকে, এক সপ্তাহ বাদে বাদে বাড়িতে আসে, তার কিন্তু কদরটা একটু বেশি হয়। এবার সেই বাবা যখন রিটায়ার হয়ে গেল তারা ততটা কদর থাকে না। আবার আমি দেখেছি আমার দাদা দিদিরা বিয়ের আগে প্রেম করার সময় কত অ্যাডভার্টাইজ না দেখায়, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবন, তুমি আমার হাড়, তুমি আমার ফুসফুস, তুমি আমার কিডনি, তুমি আমার সব, তুমি চলে গেলে আমি বাঁচবো না। বিয়ের পরে দেখা যাচ্ছে একে অপরের মুখ দেখা দেখি হয় না। কেন? ওই যে ভালোবাসার মানুষ সবসময় কাছে থাকলে তার প্রতি কতটা কদর থাকে না। ভগবান বলে এই জন্য আমি ভক্তের সামনাসামনি আসতে চাই না, আমি ভক্তের হৃদয় মন্দিরে থাকি। এক শেঠজি 2 লক্ষ টাকা নিয়ে হাওড়া স্টেশন থেকে ট্রেনে উঠেছে। এখন এক চোরটা বুঝতে পেরেছে ওই শেঠজির কাছে টাকা আছে। চোরটা মনে মনে বলে আমি ওই শেঠজির পাশে বসবো, আর শেঠজি যখন বাথরুমে যাবে আমি সেই সময় শেঠজির টাকাগুলো চুরি করে নেব। ব্যাস পাশে বসেছে। শেঠজি যখন বাথরুমে যায়, চোরটা শেঠজির ব্যাগ তন্ন তন্ন করে খুঁজে এক টাকাও পায়নি। এবার 3 দিন পরে যখন নেমে যাচ্ছে তখন চোরটা শেঠজির কাছে গিয়ে বলছে, বাবু আপনি বুঝতে পেরেছেন আমি একজন চোর, আর আমিও বুঝতে পেরেছি আপনার কাছে টাকা আছে, তা আপনার টাকার আমার দরকার নাই, বলুন শুধু এই 3 দিন আপনি টাকাটা রেখেছেন কোথায়? কেন বাবা? এখানেই ছিল। মানে আপনি যখন বাথরুমে যান আমি আপনার ব্যাগ তন্ন তন্ন করে খুঁজে তো এক টাকাও পাইনি। তখন শেঠজি বলছে, শোনো বাবা, আমার যাওয়ার আগে তুমি যখন গিয়েছিলে আমি আমার টাকাটা তোমার ব্যাগে রেখেছিলাম, আমি জানতাম তুমি আমার ব্যাগ খুঁজবে, তোমার ব্যাগ খুঁজবে না, আর টাকাও পাবে না। তেমনি গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন সব জায়গায় ভগবানকে খুঁজে বেড়ায়, কোথাও পায় না। এই হৃদয় মন্দিরে যে তিনি আছে সেই জায়গাটাই তো আমরা দেখি না। তাই গৌর হরি বল।
এই বলে আমার ভগবান অন্তর্ধান হয়ে গেলেন। তখন রাধারানী ব্রজের ধুলায় হে কৃষ্ণ হে কৃষ্ণ বলে কাঁদছে। এমন সময় ব্রজাঙ্গনাগণ, ব্রজ সুন্দরীগণ, ব্রজ গোপীগণ, ব্রজ রমণীগণ এসেছে। রাধে কাঁদছিস কেন? বলে আমার কৃষ্ণ হারিয়ে গিয়েছে। সখীরা বলে চুপ কর রাধে, বাজে কথা বলিস না। ওরে কৃষ্ণ কোনোদিন হারায় না, হারিয়েছিস তুই। কারণ বাবা মা সন্তানকে মানুষ করে, সন্তান বড় হয়ে বাবা মাকে ভুলে যেতে পারে, কিন্তু বাবা মা কোনোদিনও সন্তানকে ভুলতে পারে না রে রাধে। ভক্ত যখন টাকার মালিক হয় সেই সময় ভগবানকে ভুলে যেতে পারে, কিন্তু ভগবান কোনোদিনও ভক্তকে ভুলতে পারে না রে রাধে।
রাধে রাধে।
তো তুই হারিয়েছিস তো কি হয়েছে, কৃষ্ণ নাম তো হারায়নি। সত্যি বাবা, আমরা হারিয়ে গেছি ভগবান চরণ থেকে। বাবা হাটে যাবে, বোঝা মাথায় নিয়েছে, ছোট্ট যত্নের ছেলে বাবার হাতটা ধরেছে, বাবা আমাকে একটু নিয়ে যাবে। কোথায়? হাটে। তখন বাবা বলল, খোকা ওখানে তো প্রচন্ড ভিড়, ওখানে গেলে তুমি হারিয়ে যাবে। তখন ছেলে বলল, বাবা কথা দিচ্ছি, তোমার হাত একটু ছাড়বো না। এইবার বাবা বিশ্বাস করে ছেলেকে যেই হাটে এনেছে, ছেলে বিভিন্ন রকম দোকান দেখছে। এইসব দোকান দেখতে দেখতে ছেলে বাবার কথা ভুলে গিয়েছে। এবার সন্ধ্যা হয়েছে, তখন বাবার কথা মনে পড়েছে, তখন বাবা বাবা বলে কাঁদছে। এমন সময় এক মিষ্টির দোকানদার জিজ্ঞাসা করছে, এই খোকা কি হয়েছে রে তোর? বলে আমার বাবা হারিয়ে গিয়েছে। বলে রে বাবা হারাইনি, হারিয়েছিস তুই। তুই এক কাজ কর, তুই এক জায়গায় দাঁড়িয়ে কাঁদ, নইলে তুইও তোর বাবাকে খুঁজে বেড়াবি, তোর বাবাও তোকে খুঁজে বেড়াবে, কেউ কাউকে পাবে না। এবার এই মিষ্টির দোকানদারের কথা শুনে যেই না এক জায়গায় দাঁড়িয়ে কাঁদছে বাবা বাবা বলে, আর এদিকে বাবা তো ছেলে হারিয়ে পাগল হয়ে গিয়েছে। ছেলেকে খুঁজতে খুঁজতে দেখতে পেয়ে এসে বুকের ভিতরে ধরে উভয় কি আনন্দ। বৈষ্ণব কবি তত্ত্ব দিচ্ছে, আমি আপনারা যখন মাতৃগর্ভে ছিলাম, ওই কৃমিকীটের কুটকুট কামড় দংশন সহ্য করতে না পেরে, 32টা নারীর বন্ধন সহ্য করতে না পেরে, ওই চামড়ার বাক্সের ভিতরে, ওই পুঁজ রক্তের ভিতরে থাকতে না পেরে আমরা বিশ্ব পিতাকে বলেছিলাম, হে পিতা একবার ভবের হাটে নিয়ে চলো না, এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। আমাদের বিশ্ব পিতা বলেছিল, বাবা গো ওখানে গেলে তো সবাই হারিয়ে যায়। সবাই বলেছিল আমার নাম করবে, কেউ আমার নাম করে না। তুমি যদি হারিয়ে যাও, আমরা বলেছিলাম হে বিশ্বপিতা একবার ভবের হাটে নিয়ে চলো, যত ভালো মন্দ খাই না কেন, যত গাড়ি বাড়ি ঐশ্বর্য হোক না কেন, তোমার চরণ আমরা ছাড়বো না। এবার আমাদের বিশ্বপিতা আমাদেরকে বিশ্বাস করে যেই না আমাদেরকে ভবের হাটে এনেছে, আমরা বিভিন্ন রকম দোকান দেখছি। ছেলে একটা দোকান, মেয়ে একটা দোকান, স্ত্রী একটা দোকান, পুত্র একটা দোকান, সবাই একটা দোকান। এই দোকানগুলো সারা জীবন দেখছে আর অনুভব করছি। অনুভব করতে করতে যখন আয়ুষ্য পাটে বসেছে, কাম ক্রোধ লোভ আমাদেরকে ঘিরে ফেলেছে, বৌমার কাছে ঝাঁটালাতি খাচ্ছে। এবার একবার ছুটে যাচ্ছি কালীর কাছে, দুর্গার কাছে, শিবের কাছে, কোথায় গেলে আমরা বিশ্বপিতাকে পাবো?
রাধে রাধে।
আমাদের গুরুদেব বলো, বাবা গো, তুমি কালীর কাছে গেলেও কৃষ্ণকে পাবে না, শিবের কাছে গেলেও তুমি কৃষ্ণকে পাবে না, কারোর কাছে গেলে তুমি বিশ্বপিতাকে পাবে না। তুমি এক কাজ করো, এক জায়গায় দাঁড়িয়ে, তত্ত্ব কি বলছে, ভগবানের মূর্তির সামনে এক জায়গায় দাঁড়িয়ে কাঁদো, দেখবে তোমার বিশ্বপিতা তোমাকে ঠিক তুলে নিয়ে যাবে। এবার এই গুরুবাক্য শিরোধার্য করে যেই না এক জায়গায় দাঁড়িয়ে কাঁদছি, সেই সময় আমাদের এই বিশ্বপিতা এই হারিয়ে যাওয়া সন্তানগুলোকে ধরার জন্যে, মায়েরা ঝাঁটালাতে খাওয়া থেকে বাঁচানোর জন্যে বলরামকে করেছে নিতাই, আর স্বয়ং কৃষ্ণ হয়েছে গৌর। তারা এসে বলছে, রে এই ভব সংসার থেকে যাওয়ার একমাত্র রাস্তা সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে।
তবু আমরা বৃন্দাবনে যাব না, তবু আমরা হরিভজন করব না। তাই মহাজন বড় আক্ষেপ করে বলেছেন, আমি কবে যাব বিষয় ছেড়ে সেই মধুর বৃন্দাবন, কৃষ্ণ নামে কাঁদেবে কবে আমার পোড়াম।
আমি কবে যাব বিষয় ছেড়ে, কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন, কৃষ্ণ নামে কাঁদেবে কবে আমার পোড়ামন, কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়ামন।
কবে যাব বিষয় ছেড়ে, দয়াময় কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়ামো। কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়ামো।
কৃষ্ণ নামে নামাবলি কবে পড়িব গায়, কবে আমি প্রাণ জুড়াবো গিয়ে মথুরায়।
কৃষ্ণ নামে দয়াময় নামাবলি পড়ব কবে কবে আমি প্রাণ জোড়াবো গিয়ে মথুরায়।
কৃষ্ণ আমার জীবন মরণ, কৃষ্ণ আমার জীবন,
কৃষ্ণ আমার জীবন মরণ, আর কৃষ্ণ গলার গান। কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়ামো। কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়ামো।
কৃষ্ণ আমার কালো সোনা, মন মালিশে
দয়াময় কৃষ্ণ আমার কালোচনা বনমালিশা।
ফুল করিয়া।
আও কৃষ্ণ আমার কালোচনা রাধে বনমালিশা।
ভুল করিয়া একদিন আমি লইলাম কৃষ্ণ নাম, কৃষ্ণ আমার জীবন মরণ, কৃষ্ণ আমার জীবন মরণ, কৃষ্ণ গলার গান, কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পড়াবো, কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পড়াবো।
নিতাই গৌর হরি বল। তাই বললো, ওরে কৃষ্ণ কোনোদিন হারাই না, হারিয়েছিস তুই, তো তুই কৃষ্ণকে হারিয়ে ফেলেছিস তো কি হয়েছে, কৃষ্ণ নাম তো হারায়নি, চল আমরা সেই কৃষ্ণের নাম করে নামিকে ডেকে আনতে বাধ্য করব। সমস্ত সখীগণ রাধার হাত ধরে নিয়ে গেলেন যমুনা কলিনীতে। সেখানে গিয়ে পদ্মাসনে বসে নয়ন মুদ্রিত করে কুলকুলন্ডিনী শক্তিকে জাগ্রত করে মণিপুর মূলাধার আগ্রা চক্র সতীশানকে ভেদ করে ঊর্ধ্বগামী হয়েছেন রাধা রানী। এই জন্য ঊর্ধ্ব হইতে নিম্নগামী যার নাম ধারা, আর নিম্ন হইতে ঊর্ধ্বগামী তার নাম রাধা। সরাই সাজ ছয়টা মেয়ে আছে অবস্থান, ঊর্ধ্ববিন্দু দিয়া তাহে কইল অবস্থান। পুরুষ প্রকৃতি তাহে কইল আধা আধা, বিচারিয়া গর্গমুনি নাম রাখলেন শ্রীমতী রাধা।
রাধে রাধে।
এই সেই রাধা রানী আমার হরে কৃষ্ণ নাম উৎপত্তি করেছে। এই নামে সন্তুষ্ট হয়ে আমার গোবিন্দ নেমে এলেন। কে কে রাখছে আমায়? কিন্তু কৃষ্ণের ওপরেই যে আমার রাধারানী শূন্যে ভাসছে। রাধারানীর নয়নের জল যেই না কৃষ্ণের মাথায় পড়েছে, কৃষ্ণ অপর দিকে তাকিয়ে দেখছে রাধা হরে কৃষ্ণ নাম সৃষ্টি করেছে। তখন আমার কৃষ্ণ রাধারানীকে নামালেন, হে রাধে, তোমারই নামে আমি সন্তুষ্ট হয়েছি, কথা দিচ্ছি তোমার এই নাম আমি জীবের হাতে পায়ে ধরে প্রচার করবো। নিতাই গৌর হরি বল।
হরি বল।
তাই কৃষ্ণ যে গৌর হয়ে আসবে, সেই জন্য একদিন কৃষ্ণ গোপীদের কাছে জিজ্ঞাসা করেছিল, হে ব্রজগোপীগণ, এগুলো আপনারা একটু মন দিয়ে শুনুন, শুনলে আর ইচ্ছা হবে না ভগবানের সঙ্গে চিটিংবাজি করে। চিটিংবাজি কেন বললাম বলুন তো? কোম্পানি এতটুকু টুকু থালা কার জন্য তৈরি করেছে?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের জন্য। আর জামাইয়ের থালা এত বড়, ঠাকুরের থালা এতটুকু, আর গ্লাসের অবস্থা তো আরো মারাত্মক।
রাধে রাধে।
এইটুকু এইটুকু থালায় দুটো করে নকুলদানা দিই, নকুলদানা দিয়ে গলায় কাপড় দিয়ে নিতাই এসে গৌর এসে 64 মতো দ্বাদশ গোপাল ভক্তবৃন্দ সবাই এসে যেন একা এসে না খেয়ে পারবে না। ওসব ভণ্ডামির কোনো প্রয়োজন পড়ে না। তাই আমার কৃষ্ণ একদিন ব্রজগোপীদের কাছে বলছে, হে ব্রজগোপীগণ, দেখো সমস্ত যোগী মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর দেব দেবী কোটি কোটি জন্ম আমার সাধনা করছে, আমার কুল কিনারা পায় না। আর তোমরা একবার যদি আমায় হে গোবিন্দ বলে ডাকো,
রাধে রাধে।
তোমাদের কাছে আমি পাগলের মতো ছুটে আসি। বলো না কি দিয়ে তোমরা আমায় ডাকো? তোমরা আমায় দই রসগোল্লা দাও না, অন্য ভক্তরা দই রসগোল্লা কত কিছু দিয়ে আমায় ডাকে, আমি তাদের ডাকে যাই না। কিন্তু তোমরা গোপী যদি একবার আমায় কৃষ্ণ বলে ডাকো, তোমাদের ডাকে পাগলের মতো ছুটে আসি। বলো না কি দিয়ে আমায় ডাকো? তখন গোপীরা বলছে, কৃষ্ণ আমরা যে বস্তু দিয়ে তোমায় ডাকি সে বোঝার জ্ঞান এখনো তোমার হয়নি। তখন কৃষ্ণ বলছে, আমি বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ভগবান, আর আমি বুঝবো না তোমাদের ভালোবাসা? বলো না গো না, তুমি বুঝবে না। আর আমরা তোমায় যে বস্তু দিয়ে ডাকি সে বস্তু তো তোমার ঘরে নেই। সে বস্তু যদি তোমার ঘরে থাকতো তবে তুমি আমাদের ডাকে এমন পাগলের মতো ছুটে আসতে না, এমন করে ছুটে আসতে না আমাদের ডাকে। আমরা তোমায় যে বস্তু দিয়ে ডাকি তার নাম হলো ভক্তি মহারানী। নিতাই গৌর হরি বল।
হরি
কৃষ্ণ বলছে, তা তো বটে, আমি গীতায় লিখে দিয়েছি, ভক্তি দিতে কাতর নেই নই, মুক্তি দিতে কাতর হই। যার ভক্তি আছে তাকে আমি মিনিটের মধ্যেই উদ্ধার করে দিই, কিন্তু যার ভক্তি নেই সে কোটি কোটি জন্ম আমার সাধনা করুক, তাকে আমি মুক্তি দিই না। তা বলো ব্রজগোপীগণ, এই ভক্তি আমি কোথায় গেলে পাবো? গোপীরা বলছে, কৃষ্ণ শোনো, ছেলে ভাত খেতে বসে মাকে বলছে, মা তুমি আমায় ভালোবাসো? তখন মা বলছে, খোকা তোকে ভালোবাসি না, কত ভালোবাসি তুই তা বুঝবি না। ছেলে বললো, মা আমি হিন্দি ইংরাজি বাংলা সব ভাষা বুঝি, তোমার সামান্য ভালোবাসা বুঝতে পারবো না?
মা বললো তুই হিন্দি ইংলিশ বাংলা সব ভাষা বুঝতে পারিস ঠিকই, কিন্তু মা বাবার ভালোবাসা কোনোদিনও বুঝতে পারবি না। বলে কোনোদিনও বুঝতে পারবো না? বলে কোনোদিনও বুঝতে পারবি না তা নয়, বুঝতে পারবি যেদিন আমাদের মতো তুই একটা সন্তানের পিতা হতে পারবি, সেদিন তুই বুঝতে পারবি।
রাধে রাধে
কৃষ্ণ ভক্ত তোমায় যে বস্তু দিয়ে ডাকে সেই ভক্তি তোমাকে পেতে হলে আগে তোমাকে ভক্ত হতে হবে। সবাই যে রাস্তা ধরে ভক্ত হয়েছে তোমাকেও সেই রাস্তা ধরেই ভক্ত হতে হবে। তোমার জন্য আলাদা কোনো রাস্তা নেই। সবাই যে রাস্তা ধরে ভক্ত হয়েছে তোমাকেও সেই রাস্তা ধরেই ভক্ত হতে হবে। যখন যুধিষ্ঠির মহারাজ রাজস্বী যজ্ঞ করেছিল, সেই যজ্ঞে যুধিষ্ঠির মহারাজ বলেছিল, কৃষ্ণ তুমি আমার যজ্ঞে সভাপতি হও। কৃষ্ণ বলেছিল আমি সভাপতি হব, তবে আমি যাকে যা দায়িত্ব দেব তাকে তাই দায়িত্ব নিতে হবে। আচ্ছা কি করবে? বলে ভীমকে পরিবেশন করতে দেব। বলে কেন, সে তো শত্রু। বলে ওই জন্যই তো করব। চোরের কাছে যদি বলা হয় জিনিস থাকলো, সে জিনিস আর চুরি হয় না। আর দুর্যোধনের হাতে ধনবৃত্তি রেখা আছে, 5 টাকা হাত দিলে 10 টাকা হয়ে যায়। তাই দুর্যোধনকে ক্যাশিয়ার করব। আচ্ছা আর কি করবে? বলে ভীমকে পরিবেশন করতে দেব। কেন? ভীম শুধু খাই খাই করে তো। একদিন ভীম কৃষ্ণকে বলেছিল, কৃষ্ণ আমি শুধু খাই খাই করি কেন বলো তো? কৃষ্ণ বলেছিল তুমি একাদশী করো, কারণ ভীমের নাভিতে একটা অসুর বাস করত, যার নাম হচ্ছে বৃকাসুর অসুর। যখন একাদশী করেছিল সেই অসুর মরে গিয়েছিল। অনেকে বলে স্বামী না করলে তো একাদশী করা যায় না। আর যার একাদশী করার ইচ্ছা হবে সে বলবে ঠাকুর স্বামী কবে মরবে, আমি একটু একাদশী করব। তখন যুধিষ্ঠির বলছে, কৃষ্ণ তুমি তো সবাইকে সব দায়িত্ব দিলে, তুমি নিজে কোনো দায়িত্ব নেবে না? কৃষ্ণ বলেছিল আমি দুটো দায়িত্ব নেব, একটা হচ্ছে এখানে যত বৈষ্ণব আসবে আমি সবার চরণ ধৌত করে দেব। আগেকার যুগটা কত ভালো ছিল, সন্তান পিতাকে প্রণাম করতো, পিতা সন্তানকে আশীর্বাদ করতো, শিষ্য গুরুকে প্রণাম করতো। এখন গুরুদেব উল্টে শিষ্যকে প্রণাম করে।
রাধে।
গুরুদেব শিষ্যকে বলছে, বাবা যাও কাঠ কেটে আনো। গুরুদেব আপনি ভজন করতে বলেছেন, আপনার ভজনে ব্যাঘাত হবে। গুরুদেব নিজেই কাঠ কেটে এনেছে। বাবা মাধব একটু শাক তুলে আনো না। গুরুদেব আপনি ভজন করতে বলেছেন, আপনার কথা লঙ্ঘন করব? গুরুদেব নিজেই শাক তুলে এনেছে। বাবা একটু অন্নটা চড়িয়ে দাও না। গুরুদেব আপনি ভজন করতে বলেছেন, ওই ভজন।
আপনার কথা আমি কি করে লঙ্ঘন করবো? গুরুদেব নিজেই শাক তুলে এনে রান্না করে বেড়ে টেরে বলছে, বাবা মাধব দুটো খেয়ে যান। তখন সে বলে, বারবার গুরু কথা লঙ্ঘন, গুরু বাক্য লঙ্ঘন করা ঠিক না, এবার যাইয়ে খেয়ে আসে। কৃষ্ণ বলে, আমি এমন দুটো ভার গ্রহণ করবো সেটা সচরাচর কেউ নিতে চাই না। কি? একটা হচ্ছে এখানে যত বৈষ্ণব আসবে আমি সবার চরণ ধৌত করে দেব, আর একটা হচ্ছে এখানে যত বৈষ্ণব খেয়ে উঠে চলে যাবে সেই সকল বৈষ্ণবের এই এঁটো থালা আমি নিজে মাথায় করে নিয়ে নর্দমায় ফেলে দেব।
হরি বল।
কেন? যখন আমি ওই বৈষ্ণবের এঁটো থালা আমি নিজে মাথায় করে নেব, ওই বৈষ্ণবের এঁটো রস যদি আমার মাথায় পড়ে আমার ভক্তির উদয় হবে। তাই এখানে যত বৈষ্ণব আসবে আমি সবার ওই এঁটো থালা নিজে মাথায় করে নিয়ে নর্দমায় ফেলে দেব। নিতাই গৌর হরি বল।
হরি বল।
তাই গোপীরা বলল, কৃষ্ণ সবাই যে রাস্তা ধরে ভক্ত হচ্ছে তোমাকেও সেই রাস্তা ধরেই ভক্ত হতে হবে, বৈষ্ণবের চরণ ধুলো তোমাকে মাথায় মাখতে হবে। কৃষ্ণ বলল, আমি যদি ভক্তের চরণ ধুলা মাথায় মাখি তাহলে তাকে তো নরকগামী হতে হবে। তখন তিনি কি করেছিলেন, ওনার বামঙ্গ থেকে ওই যে লাদিনীর শক্তি শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করেছিলেন, তার চরণ ধুলা যেই না অঙ্গে মাখলেন, কালো বর্ণ আমার সোনার বর্ণ হয়ে গেল। ভগবান ভাবলো, যদি একটা ভক্তের চরণ ধুলিতে আমার এত পরিবর্তন আসে, না জানি হাজার হাজার বৈষ্ণবের চরণ ধুলি মাখতে আমার কত পরিবর্তন আসবে। কিন্তু হাজার হাজার বৈষ্ণব তো বৃন্দাবনে পাওয়া যাবে না। হাজার হাজার বৈষ্ণব পেতে গেলে যেতে হবে কোথায়? না নবদ্বীপে। তাই গৌর হরি বল।
হরি বল।
কৃষ্ণ যে গৌর হয়ে আসবে এর প্রমাণ কোটি কোটি বছর আগে পাওয়া গেছে। কেমন? না, রাধারানী যখন নিকুঞ্জ বনে শয়নে আছে, দেখলো একটা পুরুষ রাধারানীকে আলিঙ্গন করছে। রাধারানী তখন স্বপ্ন ভঙ্গ করে বলছে, হে সখী, আমি এতদিন কৃষ্ণ ভজন করে কি ব্যভিচারিণী হয়ে গেলাম? কাঁদছে। এমন সময় কৃষ্ণ এসেছে, রাধে তুমি কাঁদছো কেন? তখন রাধারানী বলল, হে কৃষ্ণ, এই যে এত টাকা খরচা করে যে হরিনাম দিচ্ছে, হরিনামে কি হয়? বলছে হরিনামে হরিনামে, পৃথিবীতে অন্য কোনো বস্তু নেই যার দ্বারা হরি নেমে আসে, একমাত্র হরি নামে, হরি নামে। এই যে আমাদের সারা ভারতবর্ষে যে রাস হয়, এই রাসও কিন্তু বাবা গোলক বৃন্দাবনে সৃষ্টি হয়েছে।
ভগবানের যখন ইচ্ছা হলো আমি একটু রাসলীলা করব, তা রাসলীলা করতে গেলে তো অভিনেতা অভিনেত্রীর প্রয়োজন হয়, একা দ্বারা তো সম্ভব নয়। ভগবানের যখন ইচ্ছা হলো আমি একটু রাসলীলা করব, উনি কারো ঘরে থেকে কোনো মেয়েকে হাওলাত করে নিয়ে আসেনি। ওনার যখন ইচ্ছা হলো আমি একটু রাসলীলা করব, তখন একা ভগবান দ্বিখণ্ডিত হয়ে গেলেন। যেমন একটা আস্ত মটরের দানা, সেটাকে জলে ভিজিয়ে রাখো, কিছুক্ষণ পরে দেখবেন ওটা ফুলে মোটা হয়ে যাবে। তেমনি আমার ভগবান ভক্তের প্রেমের জলে ডোবানো ছিল, অনুরাগের দ্বারা ফুলে উঠেছে। ভক্ত যেই না তার প্রেমের দ্বারা চাপ দিয়েছে, একা ভগবান দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। দ্বিখণ্ডিত হয়ে গিয়ে কৃষ্ণের এই বামাঙ্গ থেকে লাদিনীর শক্তি শ্রীমতী রাধারানীর সৃষ্টি হয়েছে। বৃষভানু রাজার কন্যা ইনি নয়, এই রাধার জন্ম কোটি কোটি বছর আগে। তাহলে যখন কৃষ্ণের বামাঙ্গ থেকে রাধারানীর সৃষ্টি হলো, তখন রাধাঙ্গ থেকে ষোড়শ গোপীর সৃষ্টি হলো। ষোড়শ মানে 16 জন। এই 16 জন কাকে বলে? 10টা ইন্দ্রিয় ষড়রিপু, এই হচ্ছে 16 জন। আচ্ছা মা বলুন তো, গোপী কাদেরকে বলে? কাদেরকে বলে গোপী? যারা গোপনে গোবিন্দ ভজে তাদেরকে গোপী বলা হয়। যারা লোক দেখায় না, গোপনে কৃষ্ণকে রাখে, গোপনে গোবিন্দ ভজে, তাদেরকেই গোপী বলা হয়। একদিন শ্রীধাম বৃন্দাবনে রাসলীলা হচ্ছে। রাসলীলা হতে হতে রাধারানী কৃষ্ণকে বলল, হে বধূ, তোমাকে একটা কথা বলবো। রাধারানী বলল, বলো। কৃষ্ণ বলে, বলো রাধে। তখন রাধারানী বলল, হে কৃষ্ণ, দেখো সমস্ত গোপী তো একটা করে কৃষ্ণ পেয়েছে, আমিও একটা কৃষ্ণ পেয়েছি, কিন্তু আমি একটা কৃষ্ণ বেশি পেলাম না কেন? তখন ভগবান মনে মনে বলছে, তোমার একটু বেশি পাওয়ার ইচ্ছা, বলো রাধে। এই বলে রাধাকে নিয়ে অন্তর্ধ্যান হয়ে গেলেন। ঘোর রজনীতে যাচ্ছে, যেতে যেতে রাধারানী কৃষ্ণকে বলল, হে বধূ, আমি আর হাঁটতে পারছি না, আমাকে একটু কাঁধে করে নাও।